কৃষক কার্ড বাই নাও এর মধ্যে অনেকেই শুনেছেন, অনলাইনে বিভিন্নভাবে, ফেসবুকে বিভিন্নভাবে দেখেছেন। কৃষক কার্ড, আমাদের কাছে যে অ্যাভেলেবল ডাটা আছে, সেই ডাটার মাধ্যমে আমরা দেখেছি বাংলাদেশে 1.5 কোটি সরাসরি কৃষক আছে।
1 থেকে 1.5 কোটি কৃষককে কৃষক কার্ড দেওয়ার পরিকল্পনা কেন? কৃষকরা সেবা পাবেন তাদের হাতের নাগালে। কৃষিপণ্য রপ্তানির বড় টার্গেট করছেন বিএনপির প্রধান জনাব তারেক রহমান।
I have a plan for the people of my country, for my country.
বাংলাদেশে প্রায় 1 থেকে 1.5 কোটি কৃষকদের মধ্যে 70% যারা প্রাকৃতিক বা নিজের স্বল্প জমি নিয়ে বছরে একটি, দুটি অথবা তিনটি ফসল ফলান, তাদেরকে ব্যাংক কার্ডের মতো করে বিশেষ কার্ড তৈরি করে বীজ, সার ও ব্যাংক ঋণ সহ পণ্য বিক্রির সহায়তা দেব আমরা, এবং এই সহায়তা আমরা দেব 5-7 বছর ধরে, যেন কৃষকের মেরুদণ্ড শক্ত হয়। বলছিলেন তারেক রহমান। শুনুন একবার তার ভাষণ।
আপনাদের মধ্যেও অনেকেই কৃষক আছেন, কিন্তু সরাসরি কৃষক না। হয়তো আপনার জমি আছে, আপনি কারো কাছে বর্গা দিয়ে দিয়েছেন, তাই না? মানে কাউকে দিয়ে দিয়েছেন, লিজ দিয়েছেন জমিটা, যে তুমি চাষবাস করো, ঠিক আছে, এন্ড অফ the ইয়ার তুমি আমাকে এরকম একটা অ্যামাউন্ট দিও। অনেকেই আছেন এখানে। কিন্তু আমরা যেটা করতে চাইছি, এই কৃষক কার্ডটা হবে ব্যাংক কার্ডের মতনই, ওটাতে একটা চিপ থাকবে এবং আমরা বাংলাদেশে যত কৃষি জমি যা আছে সবগুলোকে একটা সার্ভারের ভিতরে আমরা নিয়ে আসব। কোন কৃষক কোথায়, তার নাম কি, সে কতটুকু জমি ওন করছে নাকি সেটার সে লিজ নিয়েছে, লিজ নেক অথবা ওন করুক, সেটাতে সে কি কি চাষ করছে। কোনো জায়গায় বছরে দুটো ক্রপ হয়, কোনো জায়গায় বছরে তিনটে ক্রপ হয়, কোনো জায়গায় একটা ক্রপ হয়। কাজেই তার কোন কি ক্রপ হচ্ছে সেই হিসাবও আমরা পুরা রেডি করব।
এই ভাষণ তারেক রহমান দিয়েছিলেন বাংলাদেশে আসার আগে লন্ডনে তার বিদায় সংবর্ধনার জন্য যে প্রবাসীরা জমায়েত হয়েছিলেন তাদের সামনে। আর দেশে ফিরে লক্ষ মানুষের সামনে দেওয়া 17 মিনিটের ভাষণে বলছেন, I have a plan. কি সেই প্ল্যান সেটা বুঝতে যেয়ে দর্শকদের দ্য বাংলাদেশ প্ল্যানের আজকের গল্প, কেন 1 কোটি কৃষককে কৃষক কার্ড দেওয়ার পরিকল্পনা করছেন তারেক রহমান। আমি দেখছি বিএনপি তাদের প্রথম বছরের যে সরকার, সেই প্রথম সরকারের আমলে দিনাজপুরে সারের দাবিতে রাজনৈতিক বিক্ষোভে কৃষক হত্যার যে গুরুতর অভিযোগ তাদের শাসনামলের বিরুদ্ধে ছিল, এবার তারা সরকার গঠন করতে পারলে কৃষকদের ভাগ্যকে বিশেষ প্রণোদনার মাধ্যমে 5-7 বছরের মধ্যে তাদের ভাগ্য আমূলে বদলে দেওয়ার এক মহাপরিকল্পনা হাতে নিয়েছে এবং সে কথাই বলছেন জনাব তারেক রহমান। কিভাবে, কেন, সেটা জানতে চলুন আমরা জেনে নেই বর্তমান কৃষি এবং কৃষি পণ্য স্থানীয় এবং রপ্তানীয় এর যে বাজার, তার প্রকৃত চিত্রটা কি সেটা একবার দেখে আসি।
Bangladesh agro processors association বাপার তথ্য মতে বাংলাদেশ থেকে প্রায় 63 ধরনের প্রক্রিয়াজাত খাদ্য সহ 700 ধরনের কৃষি পণ্য রপ্তানি করে বাংলাদেশ। সর্বশেষ 2024-25 অর্থ বছরে প্রায় 1 বিলিয়ন ডলারের রপ্তানি আয় এসেছে এই খাত থেকে। কেউ কেউ বলছেন 1.6 বিলিয়ন ডলার। এই খাত শীর্ষ 5টি রপ্তানি খাতের একটি। এর মধ্যে শুধু প্যাকেটজাত খাদ্য, সেটা থেকেই রপ্তানি এসেছে প্রায় 40 কোটি ডলার। আর প্রক্রিয়াজাত খাদ্য শিল্পে কর্মসংস্থান হয়েছে অন্তত 5 লক্ষ কৃষকের, সরাসরি কৃষকের এবং কৃষি সংশ্লিষ্ট ব্যক্তি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় খাদ্য উৎপাদন শুধু দ্বিগুণই হলো না, আমরা দেশ থেকে খাদ্য রফতানিও পর্যন্ত করে পেরেছিলাম। হতে পারে অল্প ছিল, কিন্তু করেছিল। বাংলাদেশের মতন একটি দেশ বিদেশে চাল পর্যন্ত রফতানি করেছিল, উদ্বৃত্ত চাল।
বিদেশে মেড ইন বাংলাদেশ লেখা কৃষি ও প্রক্রিয়াজাত খাদ্য রপ্তানি বেড়েছে, কিন্তু তা বৈশ্বিক মানদণ্ডে অত্যন্ত সীমিত। ভিয়েতনাম আমাদের পার্শ্ববর্তী দেশ, ঠিক বলা ঠিক হবে না, এশিয়ার অন্যতম এমার্জিং ইকোনমির দেশ ভিয়েতনাম শুধু চাল রপ্তানি করেই বছরে 4.2 বিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশে গার্মেন্টস থেকে যে পরিমাণ আয় হয়, ভিয়েতনাম শুধু চাল রপ্তানি করেই হয়তো এই আয় তারা করছে। এটা বিশ্ব কৃষি অধিদপ্তর যেটা আছে FAO, তাদের 2023 সালের ডেটা অনুযায়ী এই তথ্য তারা বলছে। থাইল্যান্ড কৃষিপণ্য প্রক্রিয়াজাত খাদ্য থেকে 45 বিলিয়ন ডলার তারা রপ্তানি করছে। বাংলাদেশে যে সিপি চিকেন, আপনারা জানেন নিশ্চয়ই, সিপি চিকেন এটা থাইল্যান্ডের ব্র্যান্ড। ভারত প্রায় 50 বিলিয়ন ডলার এবং ইউরোপের দেশ নেদারল্যান্ডস 120 বিলিয়ন ডলারের বেশি আয় করছে। এটা বিশ্ব বাণিজ্য সংস্থার WTOর 2023 সালের হিসাব অনুযায়ী। আমরা যদি সঠিক পরিকল্পনা নিতে পারি এবং ধৈর্য সহকারে কৃষকদেরকে এগিয়ে নিতে পারি, তাহলে আমাদেরকে আগের সেই সোনালী দিন, কি সেই সোনালী দিন, গলা ভরা ধান, পুকুর ভরা মাছ, তাই না? ধান এবং কৃষকের সুদিন আসতে পারে এবং তারা গার্মেন্টস শিল্পের মতো একটি রপ্তানিকারক যেই শিল্প, সেই রপ্তানিকারক হিসেবে নিজেদেরকে ভিআইপি, সিআইপি মর্যাদার আসনে অধিষ্ঠিত করারও সুযোগ পেতে পারে। এখন দেখতে হবে যে আমাদের এই রপ্তানি কৃষিকে রপ্তানিমুখী পণ্য করা এবং স্থানীয় চাহিদা মিটিয়ে কৃষির যে স্বনির্ভরতা সেটা তৈরি করতে গেলে আমাদের নিজস্ব চাহিদা মিটিয়ে রপ্তানিতে যদি আমরা গার্মেন্টস এবং অন্যান্য শিল্পকে টপকে যেতে চাই, তাহলে কি কি সমস্যা, আমাদের কোন কোন দিকে নজর দিতে হবে?
একটা হয়তো একটা হচ্ছে ফসল, যার দুটো হচ্ছে, তাকে আমরা যে কোনো একটা ফসলের ফুল সাপোর্টটা দেওয়ার চেষ্টা করব। তাকে আমরা তার যেটা রিকোয়ার্ড সিড, ফার্টিলাইজার, পেস্টিসাইড, এই পুরা সাপোর্টটা তাকে আমরা দিব 5 to 7 years time.
এবং আমাদের রিসার্চ আমাদেরকে বলছে যে 5 টু 7 ইয়ার্স ধরে যদি আমরা এই সাপোর্টটা মোটামুটিভাবে কন্টিনিউ করতে পারি, তাহলে কৃষকদের যে অর্থনৈতিক মেরুদণ্ড, ইকোনমিক স্ট্রেংথ, এটা স্ট্রং হবে।
নানান তথ্য উপাত্ত ঘেঁটে বাংলাদেশ কৃষি নিয়ে যেসব সমস্যা আছে সেগুলোর সমস্যা দেখতে যেয়ে আমরা দেখেছি যে উৎপাদিত পণ্যের গুণগত মান বৃদ্ধি বা গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস GAP বলে যে একটা ধারণা আছে, সেটা অনুসরণের মাধ্যমে পণ্যের মান উন্নত করতে হবে। আর এটা প্রক্রিয়াজাতকরণের অভাব, কাঁচা পণ্যের পরিবর্তে প্রক্রিয়াজাত সুউচ্চ মূল্যের পণ্য, যেমন আপনি আম কাঁচা পণ্য একটি, কিন্তু আমটা তো আর সরাসরি খুব বেশি দিন থাকে না, এটাকে প্রক্রিয়াজাত করে প্যাকেটজাত করে আমের জুস, ম্যাঙ্গো জুস, সেটি এবং এই যে এটাকে কি বলে স্ন্যাক্স, এগুলো রপ্তানির দিকে মনোযোগ দেওয়া, সেটা আর একটা বড় লক্ষ্য। সংরক্ষণ এবং পরিবহন ব্যবস্থার দুর্বলতা কাটিয়ে ফেলা, যেমন কোল্ড চেইন, আধুনিক প্যাকেজিং এবং এয়ার কার্গো সুবিধা বাড়ানোর ওপর জোর দেওয়া, এগুলোই সামনে বড় চ্যালেঞ্জ। কেন আমি বলছি কোল্ড চেইন, অর্থাৎ কোল্ড স্টোরেজ, আপনার আলু যে উৎপাদিত হয় সেই আলু কৃষকরা তাদের ন্যায্য মূল্যে তার পরিবহনের সক্ষমতার ধারে কাছে তারা সেইটা সংরক্ষণ করতে পারেন না। সুতরাং কোল্ড স্টোরেজ একটা বড় বিষয়। আধুনিক প্যাকেজিং, আপনি যে কোনোভাবে এটা প্লাস্টিকের প্যাকেজিং করছেন, দেখা যাচ্ছে যে প্লাস্টিকের প্যাকেজিং এর ভিতরে থাকলেও এইটি কতদিন এটার মেয়াদ থাকবে, কতদিন পর্যন্ত খাওয়া যাবে, কতদিন পরে এটা খাওয়া যাবে না, ফেলে দিতে হবে, এই ধরনের বিষয়গুলো গুটি কয়েক ব্যবসা প্রতিষ্ঠান করলেও বেশিরভাগ ব্যবসা প্রতিষ্ঠানের নেই। তো সেজন্যই বলা হচ্ছে যে সংরক্ষণ, পরিবহন ব্যবস্থার দুর্বলতা, কোল্ড চেইন, আধুনিক প্যাকেজিং, এয়ার কার্গো সুবিধা বাড়ানোর উপর জোর দিতে হবে। এর মধ্যে আমি তো বললাম কোল্ড স্টোরেজ বা সংরক্ষণ একটি বড় সমস্যা। দেশের উৎপাদিত কৃষিপণ্যের মাত্র 5 থেকে 7% আধুনিক কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা হয়। ফলে প্রতি বছর অন্তত 20 থেকে 30% শাকসবজি, ফলমূল এবং মাছ নষ্ট হয়ে যায়, যা অর্থমূল্যে কয়েক বিলিয়ন ডলার। কৃষি রপ্তানি সার্টিফিকেশন বা কমপ্লায়েন্স একটি বড় চ্যালেঞ্জ। WACCP, GAP যেটা বললাম গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস এবং ISO certification না থাকায় ইউরোপীয় ইউনিয়নের বাজার থেকে একাধিকবার বাংলাদেশি কৃষিপণ্য ফেরত এসেছে। এর মধ্যে চিংড়ি রপ্তানির যে ধস সেটি বিশেষভাবে উল্লেখযোগ্য। আপনারা নিশ্চয়ই জানেন 90-এর দশকে সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা এইসব জায়গা থেকে, উপকূলীয় অঞ্চল থেকে গলদা, বাগদা চিংড়ি যেত ইউরোপে। এটা চিংড়ি রপ্তানি করে সে সময় কোটি কোটি টাকা ইনকাম করেছেন চিংড়ি চাষিরা। কিন্তু একটা সময় দেখলাম যে ইউরোপ এই চিংড়ি রপ্তানি কিংবা আমদানি বন্ধ করে দিয়েছে। কেন? অধিক মুনাফার আশায় তারা চিংড়ি মাছের মাথার খোলসের মধ্যে কীটনাশক জাতীয় সাবু, দানা এগুলো দিয়ে ওজন বৃদ্ধি করার চেষ্টা করলেন। তাতে দেখা গেল যে এগুলো পয়জন তৈরি হলো এবং সেই পয়জনের প্রেক্ষিতে ইউরোপীয় ইউনিয়ন তাদের যে খাদ্য অধিদপ্তর আছে তারা যাচাই বাছাই করে দেখলো যে এই পণ্য স্বাস্থ্যসম্মত না, সুতরাং তারা এটি বন্ধ করে দিল। গুটি কয়েক কৃষকের অধিক মুনাফার জন্য, অর্থাৎ গুটি কয়েক ব্যবসায়ীর ফড়িয়ার অধিক মুনাফার জন্য এবং বাংলাদেশে খাদ্য রপ্তানির যে কমপ্লায়েন্স এবং সার্টিফিকেশন সেটি না থাকার কারণে চিংড়ির মতো একটি পণ্য রপ্তানি থেকে ধস নামলো। আর এর বাইরেও তো একটা আছে যে পথে ঘাটে যে চাঁদাবাজি, পরিবহন স্থানীয়ভাবে এবং বিদেশি রপ্তানির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঢাকার যে এয়ার কার্গো ভাড়া, এইটা ভারতের রাজধানী দিল্লির তুলনায় অন্তত 30 থেকে 40% বেশি। এতে আমাদের রপ্তানিকারকরা প্রতিযোগিতায় পিছিয়ে যাচ্ছে। এবং আরও একটি কারণ, সেটি হলো যে ব্র্যান্ডিং এবং বিপণনের দুর্বলতা। দেখুন, ব্র্যান্ডিংটা খুব বড় বিষয়। যেমন আমি বললাম সিপি চিকেন, থাইল্যান্ডের চিকেন বাংলাদেশে খাচ্ছে মানুষ। যুক্তরাষ্ট্রে আমরা দেখেছি যে টাইসনের মিট, মাংস, তারা কিভাবে টাইসন কোম্পানি সমগ্র মানুষের মধ্যে হালাল বাদ ব্যতি রেখে হোয়াইট আমেরিকানদের মধ্যে তারা জনপ্রিয়, কারণ তারা মনে করে যে এটি একটি ভালো পণ্য। গোয়া, যুক্তরাষ্ট্রের যারা বাজারে কেনাকাটা করেন, গোয়ার যে কৃষি পণ্য প্যাকেটজাত, এটা একটি মারাত্মক ব্র্যান্ড, কোটি কোটি বিলিয়নস অফ ডলারের বিজ্ঞাপন তাদের। তো এই ব্র্যান্ড বাংলাদেশে নাই। বাংলাদেশে যেমন আছে আহমেদ, প্রাণ এবং অন্যান্য কয়েকটি কৃষি পণ্যের ব্র্যান্ড আছে, চাষি, স্কোয়ারের, কিন্তু এগুলো খুব স্বল্প। এই ধরনের ব্র্যান্ডিংটা, আন্তর্জাতিক ব্র্যান্ড এখনো বাংলাদেশে তৈরি হয়নি। ফলে অনেক ক্ষেত্রে আমাদের পণ্য অন্য দেশের নামে বিক্রি হচ্ছে। আরও একটি বিষয় যেটি হলো যে যুক্তরাষ্ট্রের বাজারে দেখা যাচ্ছে যেসব মাছ সাধারণত জনসাধারণ কেনে, কিংবা ইউরোপের বাজারে যেসব মাছ বাংলাদেশি বলে কেনে, আপনারা জানেন নিশ্চয়ই যে অধিকাংশ মাছ বাংলাদেশের না, এগুলো মিয়ানমার অর্থাৎ বার্মা থেকে যায়, কিন্তু বাংলাদেশের প্যাকেটজাত করে তারা বিক্রি করছে। সুতরাং আমাদের যে খাদ্যপণ্য রপ্তানি, সেটা ওই যে গুড এগ্রিকালচার প্র্যাকটিস এবং সার্টিফিকেশনের অভাবে আমরা পাঠাতে পারছি না। এই বিষয়গুলো নজর দিতে হবে। এখন তারেক রহমানের পরিকল্পনায় কি কৃষিকে গার্মেন্টসের মতো জাতীয় অগ্রাধিকার দেবেন কিনা? তৈরি পোশাক শিল্প RMG, readymade garments, বিশেষ নীতি সহায়তা দিয়ে 46 বিলিয়ন ডলারের রপ্তানি খাতে উন্নীত করা হয়েছে বাংলাদেশে মাত্র 4 দশকে। এটি এখন বছরে 5 বিলিয়ন ডলার রপ্তানি আয় করছে এবং আমাদের অর্থনীতি কিন্তু ওইটার উপরে দাঁড়িয়ে আছে। এবং দ্বিতীয়, প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। কৃষি তার দেশীয় চাহিদা মিটিয়ে 1 বিলিয়ন কিংবা 1.6 বিলিয়ন ডলার আয় করেছে গত বছর। গত বছর 1 বিলিয়ন ডলার, কিন্তু তার আগে 1.28 বিলিয়ন সম্ভবত, আমার যদি ভুল না হয়ে থাকে। আমরা যদি এটাকে গুরুত্ব দেই, তাহলে এই যে বাংলাদেশের 17 থেকে 20 কোটি মানুষ তাদের স্থানীয় চাহিদা মিটিয়েও বিদেশে রপ্তানি করে, এটাও গার্মেন্টসের মতো একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ রপ্তানি খাত হিসেবে চিহ্নিত বা হতে পারে। এবং শুধু গার্মেন্টস রপ্তানি করে যারা গার্মেন্টস ব্যবসায়ী তারাই সুটেড বুটেড গাড়ি বাড়ির মালিক হবে না, কৃষিকাজ করে কৃষি পণ্য রপ্তানি করেও সমান গাড়ি বাড়ি সুটেড বুটেড মানুষের স্বপ্ন তৈরি হতে পারে। এবং এই যে 18 থেকে 20 কোটি মানুষ, বিপুল সংখ্যক মানুষ বেকার, তাদের একটা বড় অংশ শিক্ষিত তারুণ্য, বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত তারুণ্য, তারা কৃষক হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারে। এবং সে কারণেই কৃষকদের কার্ড দেওয়া। সরাসরি 1 থেকে 1.5 কোটি কৃষক, এই কৃষকের মধ্যেও ক্লাসিফিকেশন আছে, প্রান্তিক কৃষক, ধনী কৃষক, অল্প ধনী কৃষক, চাহিদা সম্পন্ন কৃষক, এগুলাকে ডিক্লাসিফাইড করে কৃষকদের হাতে কৃষক কার্ড তুলে দেওয়া, এটি তারেক রহমান বলছেন তার পরিকল্পনায়।
এর মধ্যে আমাদের আরেকটি প্রোগ্রাম আছে, এই কৃষক কার্ডের ভিতরে 10টা ফ্যাসিলিটি আমরা দেব। যেমন একজন কৃষক ডিসাইড করলো সে কালকে সার দিবে, ফার্টিলাইজার দিবে, কিন্তু কালকে বৃষ্টি যদি হয় তাহলে ফার্টিলাইজার সব ওয়াশ আউট হয়ে যাবে, তাতে তার ফাইন্যান্সিয়ালি লস হবে। আমরা যে জিনিসটা প্ল্যান করছি, যেহেতু আমরা পুরো সার্ভার ভিতরে পুরো একদম ম্যাপিং করে জোনিং করে আমরা নিয়ে আসব এবং তাদেরকে আমরা স্মার্টফোনের মাধ্যমে সিস্টেম আমরা অ্যাপ দিয়ে দিব আস্তে আস্তে, একবারে we can do that, gradually we will do that. আমরা করব, সে তখন ওই সিস্টেমে সে নক করবে, সিস্টেমে নক করলে ওইখানে ওই কৃষক কিন্তু দেখতে পাবে যে কালকে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, he will know that. আমরা এই ডিটেল পর্যন্ত আমরা কাজ করেছি। বাংলাদেশের মানুষ তাদের সমর্থন দিলে আমরা ইনশাল্লাহ সরকার গঠনে সক্ষম হলে gradually we will build this system. তার লোন বিভিন্ন, এখন লোন নিতে গেলে বিভিন্ন রকম সমস্যা হয় কৃষকদের। তার কাছে যে কোনো কার্ডটা থাকবে, সে সেই ব্যাংকে যাবে, দেওয়ার সাথে সাথে ডিটেল তার সবকিছু চলে আসবে, কত যদি আগের লোন থাকে কি আছে না আছে সবকিছু তার চলে আসবে। অর্থাৎ ক্রেডিট স্কোর, এই দেশে সবাই পরিচিত ক্রেডিট স্কোরের সাথে, তার পুরো ক্রেডিট স্কোর চলে আসবে। আমরা এই কাজগুলো করেছি। This is how আমরা আমাদের এগ্রিকালচারকে প্ল্যান করছি।
যেটা বলছিলাম যে তৈরি পোশাক, রেডিমেড গার্মেন্টসের মতো সহায়তা দিয়ে 46 বিলিয়ন ডলারের রপ্তানি খাত, যেটা আজকে বছরে 5 বিলিয়ন ডলার আয় করছে, সেরকম কৃষিকে এরকম রপ্তানিমুখী খাত করতে গেলে এটার জাতীয় অগ্রাধিকার হিসেবে বিবেচনা করতে হবে। এখনও দেখুন কোথাও কোথাও দিনে 10 থেকে 12 ঘন্টা বিদ্যুৎ থাকে না। কৃষকদের ফল উৎপাদনে, ফসল উৎপাদনে সমস্যা হয়, উৎপাদন ব্যয় বাড়ে, হিমাগার নির্ভর পণ্যগুলোর মান নষ্ট হয়ে যায়। অর্থাৎ কোল্ড স্টোরেজে যদি আপনি বিদ্যুৎ না থাকে তা পণ্য তো নষ্ট হয়ে যাবেই, আর গরমের সময় তো 1 ঘন্টা বিদ্যুৎ না থাকলেই নষ্ট হয়ে যায়। ঋণের সুদ উচ্চ হার, কাঁচামাল আমদানি, ঋণপত্র খোলার জটিলতা উৎপাদন ও রপ্তানি বাধাগ্রস্ত হয়। আমি এক তরুণকে জানি যিনি বাংলাদেশ থেকে চাল পাঠাবেন অথবা আরও একটি কৃষিপণ্য, সম্ভবত আম অথবা জাম পাঠাবেন জাপানে, 3 মাস ধরে ঘুরঘুর করছেন। এইটার জটিলতা আপনার প্রতিটা ডেস্কে ডেস্কে রপ্তানি উন্নয়ন ব্যুরো কিংবা বাণিজ্য মন্ত্রণালয়ে দৌড়াতে হচ্ছে। এগুলো অনলাইনে করা উচিত, যে তার নির্দিষ্ট ফি পরিদান করবে, অনলাইনে বলবে যে আমি এই পরিমাণ পণ্য পাঠাবো এবং সেটার সাথে সার্টিফিকেশন চলে আসবে, তার অনুমতিপত্র চলে আসবে। সেগুলোকে আমাদের ব্যবস্থা করতে হবে। অপর্যাপ্ত সংরক্ষণ, পরিবহনের অভাবে উৎপাদিত ফল ও সবজির 30 থেকে 45% যে নষ্ট হয়ে যায় সেটির দিকে নজর দিতে হবে। অন্যদিকে এই খাতের 70% শ্রমিক অদক্ষ, যা উৎপাদনশীলতা এবং আন্তর্জাতিক মানের সার্টিফিকেশন অর্জনে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ফল, সবজি ও প্রক্রিয়াজাতে 5 থেকে 10 বছরের কর অবকাশ এবং 20% রপ্তানিতে ভর্তুকি সুবিধা দিচ্ছে যদিও বাংলাদেশ, সেটিকে আরও বাড়াতে হবে। দীর্ঘমেয়াদে এসব অবকাঠামো সংস্কার করলে প্রক্রিয়াজাত খাবার, খাদ্য থেকে পরবর্তী পোশাক শিল্প হবার সম্ভাবনা রাখে। এটি হলো আশার কথা, যেই আশার কথা শুনিয়েছেন, ভাবছেন তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তাদের ভাবনায় আগামী দিনে কৃষিকে একটা বড় রপ্তানির অংশ করার জন্য যে মহাপরিকল্পনা, সেই মহাপরিকল্পনা আদৌ কি বাস্তবায়িত হবে, না এটি কেবলই একটি স্বপ্ন রয়ে যাবে?
I have a plan for the people of my country, for my country.
Shaher Alam, অর্থাৎ আমার উপস্থাপনায় দ্য বাংলাদেশ প্ল্যানের এই খণ্ড খণ্ড ভাবনাগুলোকে আপনাদের সামনে বিস্তৃত করার যে চেষ্টা আমি করছি, সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দিন যেন তারাও জানতে পারে এবং একই সাথে এগুলো মনের মধ্যে গেঁথে যায় যেন সরকার পরিচালনায় যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারেক রহমান দায়িত্ব পান, তাহলে তাদের যে ওয়াদা এবং পরবর্তীতে রাষ্ট্র পরিচালনায় জবাবদিহিতার বিষয়টা কিভাবে নিশ্চিত করা যায় সে বিষয়ে আপনাদের জানা থাকে, বোঝা থাকে। আশা করি ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।